বিশ্বের অনেক দেশে ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালন করে। তবে অশ্লীলতা, বেহায়াপনা ও অর্থনৈতিক কর্মকাণ্ড সহ নানান কারণে কিছু দেশে এই দিবস পালন নিষিদ্ধ করা হয়েছে। আফগানিস্তানে দিবসটি পালন সম্পূর্ণ নিষিদ্ধ। ২০২৩ সালে দেশটি ভালোবাসা দিবস উদযাপনে নিষেধাজ্ঞা দেয়। এমনকি তালেবান সরকার ভালোবাসা দিবস সংক্রান্ত কোনো ধরনের পণ্য বেচাকেনাতেও নিষেধাজ্ঞা দেয়। ইরান সরকার মনে করে এটি একটি পশ্চিমা সংস্কৃতি, যার সঙ্গে ইরানের কোনো সম্পর্ক নেই। ইসলামিক শরিয়া আইনে চলা মধ্যপ্রাচ্যের দেশ ব্রুনাইয়ে ভালোবাসা দিবস প্রকাশে কেউ কোনো আয়োজন করতে পারে না। ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে সৌদি আরবেও প্রকাশ্যে ভালোবাসা দিবস পালনে নিষেধাজ্ঞা আরোপ করা আছে। স্পর্শকাতর হওয়ায় বেশিরভাগ মানুষ এটি পালনে বিরত থাকেন। এছাড়া ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে কাতারেও এই দিবসটি পালনে সাধারণ মানুষকে জড়িত হতে দেখা যায় না। মালয়েশিয়ায় ভালোবাসা দিবস পালনে কোনো বিধিনিষেধ না থাকলেও দেশটির ইসলামিক কর্তৃপক্ষ এটি পালনে নিরুৎসাহিত করেন। এছাড়া সোমালিয়া, মরিশানিয়ায় এই দিবস পালন খুবই বিরল। ইন্দোনেশিয়ায় ভালোবাসা দিবস পালনে কোনো সরকারি নিষেধাজ্ঞা না থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে এটি পালনে অনেককে বাধার মুখোমুখি হতে হয়েছে। মূলত ভালোবাসা দিবসের সঙ্গে জড়িত ইতিহাস এবং এর সংস্কৃতির সাথে ইসলামী শরিয়া এবং ইসলামী আইনের কোনো মিল না থাকায় এটি ইসলাম প্রধান দেশগুলোতে সম্পূর্ণ হারাম হিসেবেই বিবেচিত হয়। ইসলামী স্কলাররা মনে করেন মানুষ মানুষকে ভালোবাসবে, এর জন্য কোনো দিবসের প্রয়োজন নেই। কিন্তু Valentine day নাম দিয়ে যুবক যুবতীদের অবৈধ ভালোবাসা এবং অশ্লীল কর্মকাণ্ড এটি সামাজিক অবনতি ছাড়া আর কিছুই না। Mosba Alim Tinni, GTV news.